আজ আমরা ছ দিয়ে একটি ছাতা আঁকবো। তাহলে ছাতার একটি গান শুনে ফেলি। এই বর্ষাকালের বন্ধুরা তুই মাথার উপর ছাতা, এই গরমকালের বন্ধুরা তুই মাথার উপর ছাতা। পাঁচ মিনিট তো লাগবেই, জিনিসগুলো এসেছি
হ্যাঁ, আমি তো চলে আসছি, আমিও তোমার কথা ছাতা নিয়ে আসছি।
ছাতা আঁকবো।
চলতে আমরা কিন্তু ছাতা আঁকবো। এই দেখছেন ছাতা আমার হাতে, ঠিক আছে বাবা, কত সুন্দর ছাতা। বন্ধুরা দেখছেন আমরা আর কি গান যেন গাইছো?
বর্ষাকালের বন্ধুরা তুই মাথার উপর ছাতা, গরমকালের বন্ধুরা তুই মাথার উপর ছাতা,
ওরে বাবা, ওরে বর্ষাকালের বন্ধুর তুই মাথার উপর ছাতা, ওরে গরমকালের বন্ধুরা তুই মাথার উপর ছাতা। ভাই বন্ধু কিন্তু ছাতাই, বৃষ্টি হলে আমরা ছাতা না ছাড়া বাইরে যেতে পারবো না, আর প্রচন্ড রোদ হলে আমরা ছাতা না ছাড়া বাইরে যেতে পারবো না। তাই আমরা কি করবো? ছতে কি আঁকবো?
ছাতা ছাতা,
ছাতা। ছতে কি আঁকবো? ছাতা। আর ছাতা ইংরেজি কি?
আমব্রেলা,
আমব্রেলা। ছাতা ইংরেজি আমরা শিখে ফেলেছি। এখন তোমরা দেখো কিভাবে আমরা ছাতা আঁকি। তাহলে আমরা টাটটা ভেঙে দিই ছাতা। তুমি এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো, একটা বড় একটা আওয়াজ হবে। আ ঠিক আছে, দেখছো আমরা ছাতা এখন ভেঙে দিই, আমরা একটা ছাতা এঁকে দেখাই, ঠিক আছে? এই ছাতা এঁকে দেখাবো নিয়ে এটার অর্ধা অর্ধেক নিয়ে আমরা ছাতা, এটা ছোটদের শিশুদের জন্য আমরা ছাতা। তখন কি করবে, ছাতার সমান্তরাল জন্য এটা দাগ দিয়ে দিবেন, ঠিক আছে? দেখি দেখি একটু দেখছেন কিভাবে আমরা কি করতেছি। তারপর এই মনোযোগ এখানে, এই একটা দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, তারপর এই একটা দিলাম, এই একটা দিলাম, তারপর এই একটা দিলাম। তারপর যদি স্কেল থাকে স্কেল দিয়ে পারবেন, যদি পেন্সিল থাকে পেন্সিল দিয়ে আমরা পেন্সিল দিয়ে এঁকে দেবো। ছাতাটার এই সাইড থাকে কি বাঁকা থাকে, ঠিক আছে না?
বাঁকা।
আমরা তারপর একটা একটা দাগ দিয়ে আমরা কি করব, কালার করে দিব। আমরা সাতটা সাতটা দাগ নিয়ে নিলাম, চাতে আমরা রঙিন ছাতা আঁকতেছি, তাই সাতটা কালার আমরা এঁকে দিলাম। ওরা বলছে সাত রঙের কালার দিতাম, তাই আমরা লাল দিতেছি, লাল। তারপরে আমরা দিচ্ছি নীল, নীল দেওয়ার শেষ পরে তারপরে আমরা দিচ্ছি হলুদ, হলুদ, তারপরে আমরা দিব সবুজ। এইভাবে আমরা ছাতার কালার করতেছি, প্রতিটা রঙের অনুযায়ী ছাতার কালার করতেছি। আমরা ছাতার কালার করে দিতেছি, দেখেন এইগুলো আমরা ছাতার কালার করতেছি। এইরকম আমরা বাচ্চাদের আর্ট শিখাই, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম আর্ট শিখাইবেন। দেখলেন তো আমরা চৌথে কি আঁকছি, ছাতা আঁকছি।
ছাতা।
আর আমাদের চ্যানেলে এইগুলোর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। আর আপনাদের ছোট ছোট শিশুদেরকে ঘরে বসে এরকম আর্ট শেখাতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে ভালো লাগলে শেয়ার করে রাখবে। আমার ছোট একটা বন্ধু, তোমাদের ছোট বন্ধু কি বলে দেখো,
বন্ধুরা, আমাদের এই আর্টের ভিডিও দেখতে হলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো লাগলে শেয়ার করতে হবে। আর আমাদের বন্ধুদের আর্ট শিখাতে হলে আমাদের ভিডিও দেখাবে, তাহলে বলবে যে আমরাও আর্ট পারি, তাহলে আমরা আমরাও পারবো। তাহলে দেখাবেন যে আমরা যে আঁকছি, তাহলে বলবে যে ওরা তো পারছে, কিন্তু আমরা কেন পারবো না, আমরাও দেখবো আর্ট করে।
হ্যাঁ ছোট ছোট বন্ধুরা বলবে ও যদি পারছে, আমি যদি পারছি, আমরা কেন পারবো না, আমরা প্রতিনিয়ত আর্ট শিখবো, ঠিক আছে? তাহলে এই ছোট বন্ধুর জন্য আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছোট বন্ধুদেরকে ভালোবাসলে, শিশুদেরকে ভালোবাসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা ছোট ছোট শিশুদের ভালোবাসে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। এবং আমরা কিন্তু মজাদার ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিত্য নতুন দেবো।